আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে আমি আপনাদের কলমি শাক রান্না করে দেখাবো। কলমি শাকের রেসিপি সবাই যে যার মতো খেয়েছেন, আজকে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার হয় কলমি শাক। আর তাছাড়া কলমি শাক রক্তদায়ক, যাদের শরীরে ব্লাড কম তারা এই শাক খেতে পারেন, অবশ্যই ব্লাডের সমস্যা দূর হয়ে যাবে। আমারও তেমন একটা সমস্যা ছিল, তাই আমি অনেকদিন খেয়েছি, আমি নিজে খেয়েছি, তাই আপনাদের বললাম। আর কলমি শাকটা এমনিতেই খাওয়া যায় সব সময়। এখানে কিছু পরিমাণ কলমি শাক আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছেন, তাই ওগুলাকে আমি ভালো করে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখনো কাটিনি, মানে পরিষ্কার করে নিয়েছি। বাজে বাজে যেগুলো পাতা ছিল ওইগুলো আমি ফেলে দিয়েছি। আর আমি এরকম বালতিতে জল ভরে যে কোনো শাকই হোক না কেন আমি ওইভাবে ধুতে পছন্দ করি, ওইভাবেই আমি ধুই। কারণ অনেক সময় বালু থাকে, ওইগুলা এইভাবে বালতিতে করে ভর্তি করে জল নিয়ে আর ওইভাবে শাকটা ধুয়ে নিলে অনেক সময় ভালো করে পরিষ্কার হয়ে যায়, কোনো প্রকারের বালু থাকে না, ময়লা থাকে না। আমি তাই ওইভাবেই বাহিরে ধুয়ে ফেলি। যে কোনো ধরনের শাক আমি ওইভাবেই পরিষ্কার করি, আপনারাও এইভাবে করতে পারেন। আর এরকম একটা চালনিতে রেখে দিলাম, জলটা ঝরে গেল। তারপর কেটে নিলাম ছোট ছোট করে। কেটে নেওয়ার পর তার সাথে আমি কিছু আলু কেটে নেব, পেঁয়াজ কুচি, রসুন, তারপর পেঁয়াজ কুচি, রসুন, কাঁচা লঙ্কা চেরা আর কিছু আলু কেটে নিয়েছি ছোটো ছোটো করে। তারপর কড়াইয়ে তেল দিয়ে, তেল যখন গরম হয়ে এসছে তখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন, ওইগুলো একসাথে দিয়ে দিলাম। তারপর দেওয়ার পর যখন ওইগুলা লাল লাল হয়ে আসবে তারপর আলুগুলা দিয়ে দেব। এটা অনেক উপকারী একটা শাক, খেতেও ভীষণ স্বাদ, ভালো লাগে। আর আমি এটা শুকনো শুকনো করে রান্না করব, কোনো প্রকারের ঝোল থাকবে না। আলুগুলা দিয়ে দিলাম, আলুগুলা তেলে ভাজা হয়ে যাবে, তাই আলুগুলো আগে দিলাম। ভাজা হয়ে আসলে তারপর যখন লাল লাল হয়ে আসবে এরপর আমি এর উপরে দিয়ে দেব বাকি মশলাগুলো।
হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইভাবে কষাতে থাকবো হাতার সাহায্যে। এরপর যখন একটু সিদ্ধ হয়ে যাবে আলুগুলো, তারপর আমি উপরে শাক দিয়ে দেব, শাকগুলো একসাথে দিয়ে দেব। যারা আমার ভিডিওটা কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন, নতুন বন্ধুরা আছেন, তাদের তো ছোট্ট একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে দেখেন আমি শাকগুলোকে একটু একটু করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো দেব, কারণ শাক ফুলে ফুলে থাকে আর নুনটা তেমন একটা আইডিয়া করা যায় না, তাই আমি সব সময় একটু পরেই দেই, চেষ্টা করি পরেই দেওয়ার, না হলে তিতা হয়ে যাবে। এইভাবে এরকম করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ডেকে চুলার আঁচটা একটু লোতে দিয়ে দেব, যাতে শাকগুলো সিদ্ধ হয়ে যায়। দেখুন আমার শাকটা হয়ে এসছে। এবারে আমি চুলা থেকে নামিয়ে নেব সার্ভ করার জন্য। আমার শাকগুলো রেডি। কেমন হলো গরম গরম ভাতের সাথে অবশ্যই ভালো লাগে, খেয়ে দেখবেন, তারপর কমেন্টে জানাবেন আর খেয়ে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।